Cumilla জেলার রসুলপুর রেলওয়ে স্টেশনে টাস্কফোর্স অভিযানে প্রায় 2 কোটি 71 লাখ টাকার অবৈধ ভারতীয় চোরাচালান পণ্য জব্দ করেছে Cumilla ব্যাটালিয়ন 10 বিজিবি। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, চোরাচালান প্রতিরোধে নিয়মিত টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই ধারাবাহিকতায় গত 10 নভেম্বর বিকেল 6:30টার দিকে সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সরোয়ার জাহানের উপস্থিতিতে ব্যাটালিয়নের অ্যাডজুটেন্টের নেতৃত্বে বিজিবি ও পুলিশ সদস্যদের নিয়ে গঠন করা হয় একটি বিশেষ টাস্কফোর্স দল। গোপন সংবাদের ভিত্তিতে দলটি সদর রসুলপুর রেলওয়ে স্টেশনে চট্টগ্রামগামী চট্টলা এক্সপ্রেস ট্রেনে অভিযান চালায়। অভিযানে 2,71,05,400 টাকার বিভিন্ন প্রকার বাজি, বাসমতি চাল, ফুচকা এবং কসমেটিক্স সামগ্রী মালিকবিহীন অবস্থায় জব্দ করা হয়। বিজিবি জানিয়েছে, জব্দকৃত এসব চোরাচালান পণ্য পরবর্তীতে নিয়ম অনুযায়ী কাস্টমস কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। চোরাচালান প্রতিরোধে বিজিবির এমন অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।